নাটক পুজোর আড্ডা। স্থান দক্ষিণ কলকাতা শহরের বুকে অবস্থিত একটি পাড়ার ছোট্ট দুর্গাপুজোর মণ্ডপ। মা দুর্গা ও তার চার ছেলে মেয়ে অসুর বাহন সবাইকে মাঝখানে রেখে দুই পাশে গোল করে বসেছে দুটি দল, একটি পুরুষদের, অন্যটি পাড়ার সব সুন্দরী মহিলার। পুজোর সময় এমন ছোটখাটো আড্ডার দৃশ্য নিশ্চয়ই চোখে পড়েছে আপনারও। না মানে বড় থিমের পুজোর জাঁকজমক বা শোরগোল যেখানে নেই, সেই সব ছোট পাড়ার পুজোর কিন্তু মূল আকর্ষণই এই পুজোর আড্ডা। আচ্ছা, কখনো মনে হয়নি আপনার ঠিক কি এমন মধুর আলাপনে মেতে ওঠে এই মানুষগুলো যে পুজোর চারটে দিন তারা কিছুতেই মণ্ডপ ছাড়া হতে চায় না? আমারও মনে হয়েছিল, আর যেমন মনে হওয়া তেমন কাজ। সোজা মাঝে বসে আড়ি পাতলাম। তা এনাদের কথাবার্তা শুনতে চান তো? না না, মিথ্যে বলবেন না, অন্যদের হাঁড়ির খবর আমরা সবাই শুনতে চাই। ওই যাকে বলে পর নিন্দা আর থুড়ি ইয়ে মানে পরচর্চা, সে লোকে যাই বলুক, এটি আসলে কিন্তু বেশ ভালোই অভ্যেস। অনেক কিছু শেখাও যায়, জানাও যায়। আচ্ছা বেশ, আর কথা না বাড়িয়ে সোজা সুজি চলে যাচ্ছি আড্ডায়। প্রথমে বরং আমরা চোখ রাখি তাহলে চারজনের ওই পুরুষদের আড্ডায়। না, ওনাদের নাম আমি জানি না, আমি তো আর এ পাড়ার লোক নই। তাতে কি, নামকরণ একটা দিলেই হলো। তাদের সার্থকতা খোঁজার দরকার সব সময় পড়ে না। ধরে নিন না, ওই খুব হাসছে যে লোকটা, তার নাম চঞ্চল। তার পাশে যে গোমড়া মুখে বসে ফোন দেখছে সে সুধীর। যে হই হই করে কথা বলছে তার নাম আলাপ। আর যে সবেতেই মাথা নাড়ছে, তা সে শুনেই হোক বা না শুনে, সে শ্রবণ।
আরে পুজোর আসল মজাটা এই আড্ডাটা। আমি তো কাল অফিস থেকে ষষ্ঠীর ভিড় ঠেলে বাড়ি ফেরার পথে ভাবছিলাম, যাক বাবা, এবার 4 দিনের জন্যে নিশ্চিন্ত। অফিসের কথা আর কয়েকদিন একদম ভাববো না। ওই ঢপচপ টার্গেট ভুলে খালি খাবো আর আড্ডা দেবো।
আর মেয়ে দেখবো না? পুজোর তো ওটাই মজা। সব বয়সের মেয়েরা এই সময় দেখছো তো কেমন দেবী দেবী হয়ে ওঠে। উফ, ওদের এই সময়ের রূপেই আলাদা।
হ্যাঁ, ওই করো, আর ওদিকে পাড়ায় নতুন করে মিটু মুভমেন্ট শুরু হোক।
এটা কিন্তু ঠিক। তবে পাড়ায় কতটা মিটু মুভমেন্ট হবে জানি না, কিন্তু দাদা এর ফলে নিশ্চয়ই গৃহস্থে পড়বে তুমুল চাপ।
এই হয়েছে এখন এক জ্বালা। ধুস, কলেজের সময়গুলোই ভালো ছিল, যখন তখন ঝাড়ি মারা যেত যাকে তাকে, কেউ কিছু মনে করতো না। দাদুগুলোকে দেখো, তারা কচি কচি মেয়েদের ডিকি ডিকি কথা বলে, কেউ কিছু বলে না। এই মাঝ বয়সটাই সালাপ।
শুধু ঝাড়ি, পুজোর প্রেম ব্যাপারটাও আমার দারুণ নস্টালজিক লাগতো। ষষ্ঠীতে আর চোখে তাকানো, সপ্তমী অল্প হাসি, অষ্টমী অঞ্জলির ফুল দেওয়ার সময় আলতো করে হাতে হাত থেকে যাওয়া, আরে মাখন মাখন।
হ্যাঁ, তারপর নবমীতে অন্যের বাইকে হিরোইনের এক্সিট, আর দশমীতে হিরোর মদ খেয়ে বাওয়াল দেওয়া। ও সব অনেক দেখা হয়ে গেছে আমার।
আরে ভাই, তুমি সবসময় মুডটা চটকে দাও, ধুর, ভালো লাগে না।
ঠিক ঠিক, বেশ পুজোর প্রেম প্রেম আমেজ আসছিল, দিলে সব চটকে।
বাবা, ওই বিয়ে করো, বাচ্চা টাচ্চা হোক, দেখবে মুড নামের বস্তুটা সবসময় বিগড়েই থাকবে। আজ ফ্ল্যাট কেনো, কাল বাচ্চাকে ভালো প্রাইভেট স্কুলে অ্যাডমিশন করাতে গিয়ে ঘুষ দাও। হ্যাঁ, পুজো নস্টালজিয়া ফস্টালজিয়া সব ফালতু।
এভাবে বলো না, এই ঠাকুরের সামনে বসে হৈ হৈ করছি, কিছুক্ষণের জন্য হলেও বউ ফ্রি। এখন কি কেউ ওসব মনে করায়?
কি সুন্দর বেশ 4 দিন রাতে শুধু শুতে যাচ্ছে পারি। বউ ছাড়া থাকছি, মদ খাচ্ছি, হুল্লোড় করছি, মনে হচ্ছে ব্যাচেলার দিনগুলো আবার ফেরত চলে এসেছে। এগুলো কি কম আনন্দ?
ব্যাচেলার দিন কি আর আনন্দের দাদা? বাড়ি থেকে রোজ রোজ চারটে করে মেয়ের ছবি পাঠায়, বলে বিয়েটা সেরে নিয়ে সেটেল হতে। ধুস, সেটেল অত সহজে হওয়া যায় নাকি? সেরকম ব্যাংক ব্যালেন্সটাও তো লাগবে। সেই কথাটা কেউ বোঝে না।
আরে আমারও তো সেটাই কথা, মুজ করছো করো 4 দিন, কিন্তু ওইসব বাঙালি সেন্টিমেন্ট গুলো ছাড়ো, দিন শেষে ওগুলো বেকার। পকেটের জড়ি হলো আসল, বুঝলে? ওসব না হলে বউ বাচ্চাও টেকে না। দুর্গা ঠাকুরকেই ধরো না, গাঁজাখোর শিবের বাড়ি ছেড়ে মরতে এসে কেমন ড্যাং ড্যাং করছে ছেলে মেয়ে নিয়ে। তাও আমাদের এই পাড়ায় কিন্তু না, থিম পুজোর মণ্ডপে যেখানে মালকড়িটা বেশি।
ভাই, কোথায় কোথায় ও মন দেবী দেবী টেনো না। উমা মেয়ের বাড়ি এসেছেন, এবার ফিরিয়ে যাবেন কৈলাস। আর এর মধ্যে কোনো ঝামেলার গন্ড খুঁজো না। এটা কি তোমার আমার পরিবার নাকি? আচ্ছা মুশকিল তো।
আরে পাতি কাকে বলছো? আমাদের পাড়ার পুজো কম যায় কিসে? পুজোর আবার ছোট বড় কি?
আরে গন্ধ থেকে মনে পড়লো, একটা সিঙ্গারা সিঙ্গারা গন্ধ পাচ্ছ না সবাই? আমার তো আবার পুজোয় আড্ডার সাথে সাথে খিদে ব্যাপারটা বেশি পায়। সেই কখনো বলো তো ভোগ খেয়ে হজম করে ফেলেছি। দেখি, ওঠো ওঠো, আজকে সিঙ্গারা আমার ট্রিট।
সাধে নাম দিয়েছিলাম আলাপ। কি সুন্দর আলাপ জমিয়ে ঝগড়া হব হব মনটা ঘুরিয়ে দিল দেখলেন। এই হয়, সুধীরের মতো কেউ কেউ জীবনের জাঁতাকল থেকে কিছুতেই বেরোতে পারে না। শ্রবণের মতো যুবকেরা পায়ের তলার মাটি শক্ত করতে চায়। পাড়ার হোমরা চমড়া দাদাদের সান্নিধ্যে এসে খুশি হয়, ভাবে কেউ তো পাত্তা দিল। চঞ্চলেরা আবার ক্লাসিক চার্লি চ্যাপলিন, সবই হেসে খেলে উড়িয়ে দিতে জানে তারা সব সময়। আর পুরনোই বলুন বা অতীত, সেই সব স্মৃতিতে ফিরে ফিরে গিয়েই বর্তমানের অসুখগুলোকে একটুর জন্য হলেও ভুলে বাঁচে আলাপেরা। বাদ দিন, চলুন এবার মেয়েদের ওদিকটায় ঘুরে আসা যাক। ওখানেও আপাতত গল্পের খাতিরে ধরেই নিন চারটি মহিলাকে দেখতে পাচ্ছি। তাদের মধ্যে যে থেকে থেকে সেলফি তুলছে তার নাম দিলাম তারা। যে বেশি ফিসফিস করে কথা বলছে, ভাবছে অমন করলে বাইরের কেউ কিচ্ছু শুনতে পাবে না, ওর নাম রানী। ওই মক্ষী রানীর শর্ট ফর্ম আর কি। ওর কাছে সব খবর থাকে। যে বারবার ঘড়ি দেখছে খালি, সে কল্যাণী, আর আরেকজন সাবিত্রী। সতী শব্দটা ওই উচ্চ রাখলাম আর কি। ওই দেখুন আবার আমাদের রানী মুখ খুলেছে।
এই আর বলিস না, আমি তো মিস্টার সেনের বাড়ি থেকে মিসেস উপাধ্যায়কে অত রাতে হেসে হেসে বেড়াতে দেখলুম। আমি কি তাজ্জব বনে গেলাম রে।
মিসেস উপাধ্যায় মানে ওই মালবিকা তো? তা কেন তাজ্জব বনে গেলে কেন? একজন প্রতিবেশীর বাড়ি কি আরেকজন প্রতিবেশী সময় অসময় যেতে পারে না?
ধুর, কিছুই বুঝছো না দেখছি। মিস্টার সেন আর তোমার ওই মালবিকার আসলে অ্যাফেয়ার চলছে, বুঝলে? এ আর নতুন খবর কি? বাদ দাও, নাও সবাই তাকাও এদিকে। চিজ। উফ, পুজোর সেলফিগুলো আলাদাই লেভেলের হয়। আর ওই মেয়ে কত ঘড়ি দেখবি?
না, আমায় না আসলে উঠতে হবে। বাচ্চা দুটোকে নিয়ে শাশুড়ি মা নিশ্চয়ই এতক্ষণে হিমশিম খাচ্ছেন। দুপুরে ওরা আবার না ঘুমোলে বিকেলে কালচার অনুষ্ঠানটার আগে আগেই খেয়ে গিয়ে ঘ্যান ঘ্যান করবে। নাচ গান কবিতা তখন কিছুতেই পার্টিসিপেট করতে চাইবে না।
ধুস, বস তো, কোথাও যাবি না। একটা দুপুর তো শাশুড়ি ওই পুটকে দুটো বাচ্চাকে সামলাতে পারবে না। তুই নিজে একটু সারতে শেখ তো মা। জগৎ সংসারে সব কল্যাণের দায় শুধু তোর ওপরেই নাকি?
ঠিক, তোকে নিজের জন্যও বাঁচতে হবে, বুঝলেন মাদার টেরেসা? আচ্ছা, ওই সাইড থেকে আর একটা গ্রুপি নিলে কেমন হয়?
না না, এই অ্যাঙ্গেল থেকে আমায় খুব মোটা লাগে। এমনিতেই বিয়ের 10 বছর পর বর আর ফিরেও দেখে না। মোটা লাগলে হয়তো এরপর ডিভোর্সটাই ফাইল করে দেবে। ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
যা বাবা, কোন কথা কি উত্তর!
আরে থাক না, কেউ যখন চাইছে না তার ছবি তোলা হোক, তবে বাদ দে না। ছবিটাই তো আসল নয়, আসল এই মুহূর্ত যেটা একসাথে আমরা কাটাচ্ছি।
আরে সেসব তো ঠিক আছে, নিজের ইচ্ছে হচ্ছে না ফটো তুলবো না ব্যাস। কিন্তু এ আবার কেমন কথা, ওদিকে গিয়ে আমার মোটা লাগবে, বর ডিভোর্স দেবে। আরে ভাই, এই সেঞ্চুরিতে দাঁড়িয়ে কেউ বডি শেমিং করে ছেড়ে দেয় নাকি? কাউকে তো এরকম করে রেখে লাভ নেই, যেতে দে।
তা বললে কি হয় দিদি, জন্ম একবার মৃত্যু একবার। যেমন আমাদের হিন্দু মেয়েদের তো বিয়েটাও একবারই। আসলে ও কিছু না, আমার বর আমাকে নিয়ে একটু বেশি পজেসিভ, তাই সব সময় চোখে চোখে রাখে। বললাম বটে ডিভোর্স, তবে জানি খুব বেশি ও রাগ দেখাতে পারবে না। তবে আমাকে ছাড়া ওর চলবেই না।
এটা কিন্তু পজেসিভনেস মনে হচ্ছে না আমার, এটা কোয়ার্সিভ কন্ট্রোল হতে পারে, জোর করে আটকে রাখা। দেখো বাবা, সাবধান।
হ্যাঁ রে, তা রেগে গেলে যায় মানে কি করে, মারধর করে নাকি? এসব ক্ষেত্রে কিন্তু সোদা পুলিশ যাবি।
আরে মারধর না করেও ইমোশনালি অত্যাচার করা যায়, গায়ে দাগও পড়ে না, পুলিশ কেসও নিতে চায় না।
আচ্ছা, পুজোর দিনে তোমরা কি শুরু করলে বলো তো? খালি একজনের পিছনে পড়ে আছো, অন্যকে নিয়ে গসিপ করছো। করো, আমাদের হাড়ির খবর জোগাড় করে তোমাদের কি লাভ? যে যেমন করে বাঁচতে চায় বাঁচতে দাও না।
হ্যাঁ মানে আমি না ঠিক অতটা ভেবে বলিনি। বর আমায় ভালোই বাসে, যেখানেই থাকুক না কেন ঠিক আমার ওপর নজর রাখে, এই যা।
সে আমরা এখানে কেউই ছোট নই, সবাই সাবালিকা, সবাই নিজের ভালোটা বুঝলেই ভালো। আচ্ছা, এখনই একটু ফাঁকা আছে, ঠাকুরের সঙ্গে সবাই সিঙ্গেলগুলো তুলে নেবো নাকি এখন?
না, আমার আর ছবি তোলা হবে না গো, এবারে উঠতেই হবে, না হলে ঘরে কুরুক্ষেত্র বাঁধবে।
আমি কিন্তু ঠিক এটাই বলতে চাইছিলাম। ওদিকে ছেলেরা দেখো বিয়ের পরও দিব্যি মস্তিতে থাকে, মাস গেলে রোজগার করে এনে দেয়াই শেষ তাদের, তারপর গায়ে হাওয়া লাগিয়ে বেড়ায়। অথচ মেয়েরা আমরা বড্ড আটকে পড়ে যাই। নামেই দুর্গামা দুর্গামা বলে পুজো করে সবাই, সত্যি করে জীবনযুদ্ধে দশভুজা সাজিয়ে কাজে লাগিয়ে দেওয়া ছাড়া মেয়েদের কোথাও কোনো পারপাস নেই, বুঝলি?
আমরা তো আনন্দেই সম্পর্কে জড়াই, তার যেটুকু দায় তা বুঝে নেব না তাহলে? তাও তো একে অপরের কাছে সুখ দুঃখ ভাগ করে নিতে পারি অন্তত আমরা মেয়েরাও। ছেলেরা তো সেটুকুও করে না, ওদের ডিপ্রেশনের ভাগটাও কিন্তু কম কম নয়।
ঠিক, আমরা এমনি এমনি দুর্গা হই না, সবাই একসাথে এভাবে লড়তে পারি বলেই তো সর্বাংসহা। ছেলেদের তো আড্ডা মেরেও সুখ নেই, সেখানেও খালি কম্পিটিশন।
আসলে ছেলে মেয়ে কিছু নয় গো, সত্যি কথা বলতে গেলে আমাদের দুজনেরই একে অপরকে ছাড়া চলে না।
আরে ওই যে বললাম, যার যাতে সুখ, বাইরের লোক বুঝবে না। তা ছবি তুলবে তো একসাথে সবাই ঠাকুরের সাথে তুলে নিয়ে একটা, তারপর পালাবো এখন। ইস, কত বেলা হলো।
সবাইকে নিয়ে? তা কে তুলে দেবে?
ওই তো ওখানে অনেকগুলো লোক বসে আছে, আমি একটু আবেগ নিয়ে এক্সকিউজ মি বলে ডাক দিলেই দেখ না কেমন সব হামলে পড়বে। সিরিয়াসলি, তুই একটা যা তা।
জানি না সাবিত্রী সত্যিই কোনো রকমের অত্যাচারের শিকার কিনা, তবে তার বোধ বুদ্ধির উপরে আমাদের ভরসা রাখা হয়তো উচিত। সম্পর্কের সূক্ষ্মরেখার উনিশ বিশের খতিয়ান যদিও অতটা সোজা নয়। আচ্ছা, তারা অত খবর রাখে কেন? ও ঠিক আছে তো? মেয়েটা খালি সুখের ছবি ধরে রাখে, এর পেছনেও কি গল্প আছে কোনো বেদনার? কল্যাণী কি পারিবারিক চাপেই সত্যিই জর্জরিত, নাকি সে ভালোবেসেই নেয় সমস্ত দায়? আর রানী কেন অন্যের জীবনের গল্প জানতে এত উৎসাহী? তবে কি সেও লুকোচ্ছে কোনো দোটানা? পুজোর আড্ডায় বেলা শেষে শুধু প্রশ্নরা পড়ে থাকে এমনই। সবই সেখানে রঙিন চকমকি পাথর, দশমীর ভাসানের আগে দেখে নেওয়া আয়না। গভীরে ডুব দিতে গেলে যে আসলে সাত সমুদ্র কম পড়ে যায় এক লহমায়। পুজোর আনন্দ সেসব ভার কি আর বহন করে কোনো অছিলায়?